Hello, good morning. আজ আমাদের সরস মেলার সাততম দিন। তোমাদের মেলাটা একটু ঘুরিয়েছিলাম, এবার এটা হচ্ছে আমাদের মেলার ফুড কোর্ট। একটু চলো ফুড কোর্টটা তোমাদের দেখিয়ে দিই, ঠিক আছে? এটা হচ্ছে মেলার ফুড কোর্ট। সব ডিস্ট্রিক্ট যেমন ওখানে মেলাতে স্টলও দিয়েছে, তেমনি এখানে মেলাতে ফুড কোর্টও আছে সব ডিস্ট্রিক্টের। হুগলি, দার্জিলিং, সব ডিস্ট্রিক্টের আছে। এটা হচ্ছে টোটাল ফুড কোর্টটা। W B C A D C, West Bengal Comprehension Area Development Corporation, Cooch Behar, Howrah, North Chabbish Pargana, Nadia, Kolkata, এরকম সব ডিস্ট্রিক্টে রয়েছে। আর এই যে হচ্ছে খাবার ব্যবস্থা, ছাতা, ছাতার নিচে এই যে চেয়ার পাতা, টেবিল পাতা, এরকম সব ডিস্ট্রিক্টের দোকানের সামনে টেবিল চেয়ার পাতা আছে, এখানে বসে খাওয়া যায়। বাইরের সবাই এসেও খেতে পারে। এটা হচ্ছে টোটাল ফুড কোর্টটা। সরস মেলা চলছে বিশ্ববাংলা গেটের সামনে। আজ হচ্ছে সপ্তম দিন। মেলাটা চলবে জানুয়ারি দু তারিখ পর্যন্ত। যারা যারা এখনো আসুনি চলে এসো। সব কিছুর ব্যবস্থা আছে, খাওয়া সাথে কেনাকাটা সব কিছুই পাবে এখানে। আজকে আমি খাবো জলপাইগুড়ি থেকে, জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের ছোলা বাটোরা পুরি। যে আমরা এখানে বসে আছি সবাই, আর সবাই একটু হাই করে দাও তো, হাই করো, হাই বলো। ये दार्जिलिंग का है, वो कालिम्पोंग का है, वो दीदी भी कालिम्पोंग का है, ये भी है कालिम्पोंग का। हाय बोलो, हाय। ये जलपाईगुड़ी डिस्ट्रिक्ट से हम लोग आज छोला पूरी खाएंगे, ठीक है। আজ ব্রেকফাস্টে এই যে পুরি আছে আর বাঁধাকপির তরকারি,
बन्दाकोपी फुलकोपी है कि बन्द फुलकोपी फुलकोपी है, बन्दाकोपी का नहीं है, फुलकोपी।
বাঁধাকপি, বাঁধাকপি, ओ फूल कपी का है। अच्छा अच्छा, आज यही है हमारा ब्रेकफास्ट।
अझै एकजना को यतिमै ए अँ।
चलो टाटा, फिर मिलते हैं, बाय।